আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আমি আছি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণী 2024 সালে নতুন কারিকুলামে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তাদের গণিত বিষয়ক বইয়ে যে 55 পৃষ্ঠার অঙ্কগুলো রয়েছে লসাগু গসাগুর খেলা, সেখানে আমরা 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো 3 নম্বর অঙ্কটি আমরা খেয়াল করি, 3 নম্বর অঙ্কে বলা আছে সর্বনিম্ন কতজন শিক্ষার্থী 3, 4, 6 এবং 8 জনের দলে সাজানো যেতে পারে যাতে কোনো ক্ষেত্রেই কেউ অবশিষ্ট না থাকে। এটা হচ্ছে 3 নম্বর অঙ্কে চেয়েছে। 4 নম্বর অঙ্কে বলেছে একটি লোকাল বাস সার্ভিসে দুই রকম বাস রয়েছে যেগুলো 8টা থেকে একসাথে যাত্রা শুরু করে, তার মানে সকাল 8টা থেকে এগুলো যাত্রা একসাথে শুরু করে। প্রথম ধরনের বাস 15 মিনিট পর পর এবং দ্বিতীয় ধরনের বাস 20 মিনিট পর পর ছেড়ে যায়। অর্থাৎ লোকাল বাস সার্ভিস এই কোম্পানির দুই বাস রয়েছে। প্রথম বাস যেটি সেটি প্রতি 15 মিনিট পর পর করে একটি বাস ছেড়ে যায় এবং দ্বিতীয় যে ধরনের বাসটি রয়েছে সেটি প্রতি 20 মিনিট পর পর ছেড়ে যায়। কথা হচ্ছে কোনো একটি দিনে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত বাস দুটি কতবার একত্রে ছাড়বে? তার মানে সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত এই বাস দুটি মানে কতবার ছাড়বে। তাহলে এখানে আমরা বুঝতেই পারছি এখানে সর্বোচ্চ বোধহয় কিছু চেয়েছে এরকম কিছু একটা। তাহলে আমরা চলো কথা না বাড়িয়ে আমরা 3 নম্বর অঙ্কের সমাধান দেখে ফেলি। 3 নম্বর বলেছে 3, 4, 6 এবং 8 জনের দলে সাজানো যেতে পারে এমন কোনো যাতে কোনো ক্ষেত্রেই কোনো কেউ অবশিষ্ট না থাকে। তাহলে আমাদের এই নিম্নের সর্বনিম্ন সংখ্যা নির্ণয় করার জন্য আমাদেরকে লসাগু করতে হবে। লিখব নিম্নে সর্বনিম্ন কিসের চেয়েছে, দলে সাজানো যেতে পারে, তার মানে দলের সংখ্যা চেয়েছে। তাহলে নিম্নের সর্বনিম্ন শিক্ষার্থীর সংখ্যা হবে, শিক্ষার্থী সংখ্যা হবে 3, 4, 6 ও 8, 3, 4, 6 ও 8 এর লসাগুর সমান।
তার মানে একটি দলে সদস্য সংখ্যা হবে কতজন, যা 3, 4, 6, 8 এর লসাগুর সমান হবে। তাহলে আমাদেরকে 3, 4, 6 ও 8-এর লসাগু বের করতে হবে। তাহলে 3, 4, 6, 8 ইউক্লিডীয় প্রক্রিয়া আমরা লসাগু নির্ণয় করব। কত দিয়ে যাবে? আমাদের নিয়ম হচ্ছে এখানে যতগুলো সংখ্যাই থাকুক না কেন সর্বনিম্ন সংখ্যা দিয়ে সর্বনিম্ন দুইটি সংখ্যা গেলেই হবে। তাহলে আমরা যদি এখানে 2 নেই তাহলে সর্বনিম্ন দুইটি না তিনটি সংখ্যায় যাবে, তাহলে আমরা 2 নিতে পারবো, সমস্যা নেই। 3-এ যেতে হবে কোনো কথা নেই, ওটা হচ্ছে গসাগুর সময়। তাহলে 3-এ যাবে না, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এখনো খেয়াল করো দুই সংখ্যা দিয়ে আমরা দুটি সংখ্যাকে নিতে পারবো। তার মানে 2 দিয়ে 3-এ যাবে না, 3-এ জায়গায় 3, 2 ওকে 2, 3 যাবে না, 2 দুগুণে 4। এবার 2 দিয়ে 8 যাবে না, কারণ 2 দিয়ে মাত্র একটি সংখ্যায় যায়, একটি সংখ্যা গেলে হবে না, সর্বনিম্ন দুইটি সংখ্যায় যেতে হবে। তাহলে আমরা যদি 3 দিয়ে নেই, 3 ওকে 3, 1-এর 1, 3 ওকে 3 আর 2-এর 2, তার মানে আর কিন্তু যাচ্ছে না, 2 হচ্ছে সর্বশেষ। এখন আমরা এই জায়গাটি আবার একটু ভালো করে খেয়াল করি। লিখছি নিম্নের সর্বনিম্ন শিক্ষার্থীর সংখ্যা হবে 3, 4, 6 এবং 8-এর লসাগুর সমান। তাহলে 3, 4, 6, 8-এর লসাগু নির্ণয় করব, ইউক্লিডীয় প্রক্রিয়া আমরা লসাগু নির্ণয় করব। সর্বনিম্ন সংখ্যা মানে 2, 2 দিয়ে দেখব সর্বনিম্ন দুইটি সংখ্যা যায় কিনা। সবগুলো সংখ্যা যেতে হবে এমন কোনো কথা নেই, সর্বনিম্ন দুইটি সংখ্যা গেলেই হবে। তাহলে 2 দিয়ে আমরা তিনের মধ্যে যায় না, কিন্তু দুটি সংখ্যায় যায়। তাহলে আমরা 2 দিয়ে নিলাম, 3-এর 3, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দিয়ে 8কে ভাগ করলে 4। আবার 2 দিয়ে যায়, 3-এর 3, 2 ওকে 2 আর 3-এর 3 আর 2 দুগুণে 4। এরপর 3 দিয়ে নিলাম, 3 ওকে 3, 1-এর 1, আবার 3 ওকে 3, রইল 2-এর 2। তার মানে আর সংখ্যা কোনো সংখ্যা দিয়ে যাবে না। আপনি বলতে পারো যে 1 দিয়ে, 1 দিয়ে নিলে তো সে একই হবে। হ্যাঁ, এই জন্য লিখবো সুতরাং নিম্নে লসাগু, এই সংখ্যাগুলো লিখবো, সবগুলো সংখ্যা লিখবো। 2 গুণ 2 গুণ 3 গুণ 1, 1 লিখা আর না লেখা একই কথা, তাহলে গুণ 2, 2 গুণ 2 গুণ 3 গুণ 2। তাহলে আমরা যদি নামতা পড়ি, 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24। তার মানে 24 সংখ্যাটিকে আমরা 3, 4, 6 এবং 8 এ অনুসারে সাজাতে পারি। এতে কোনো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থী কোনো অবশিষ্ট থাকবে না। যদি আমরা 3 জন করে 24কে সাজাই তাও সাজানো যাবে, 4 করেও সাজানো যাবে, 6 করেও সাজানো যাবে এবং 8 করে আমরা সাজাতে পারবো।
এতে করে আমার কোনো শিক্ষার্থী কোনো প্রকার অবশিষ্ট থাকবে না। তাহলে এটি হচ্ছে 3 নম্বর অঙ্কের সমাধান। আর 4 নম্বর অঙ্কটি, 4 নম্বর অঙ্কে বলেছিল যে একটি লোকাল বাস সার্ভিসে দুই ধরনের বাস, একটা বাস সেই বাসটা 15 মিনিট পর পর ছাড়ে, মানে ওই ধরনের বাসটা 15 মিনিট পর পর, এবং আরেক ধরনের বাস যেটা সেটা হচ্ছে প্রতি 20 মিনিট পর পর ছাড়ে। তাহলে আমাকে নির্ণয় করতে হবে এই 15 আর 20-এর, এই যে 15 মিনিট আর 20 মিনিট, এই 15 আর 20-এর লসাগু আমাদের বের করতে হবে। 15 এবং 20, 15 এবং 20-এর লসাগু যদি আমরা বের করতে পারি তাহলে আমরা পেয়ে যাব নিম্নে কতবার, আচ্ছা কত মিনিট পর পর ছাড়বে। হ্যাঁ, বাসগুলো চাইবো আমি তাড়াতাড়ি ছাড়ার জন্য, হ্যাঁ, যাতে একসাথে হয় তাড়াতাড়ি, এর জন্য করতে হবে আমাকে লসাগু। আর বলেছে 8টা থেকে 11টা পর্যন্ত, 8টা থেকে 11টা পর্যন্ত এই যে হ্যাঁ 3 ঘন্টা মাঝখানে যে গ্যাপ, এই 3 ঘন্টার মধ্যে বাসগুলো কয়বার ছাড়বে। তাহলে লিখবো 15 এবং 20, 15 ও 20 এর লসাগু, 15 20-এর লসাগু কত কত বের করব? 15 আর 20 ইউক্লিডীয় প্রক্রিয়ায় 2 দিয়ে যাবে না, সর্বনিম্ন সংখ্যা 2, 2 দিয়ে একটাতে যায়, 20-এ যায়, 15-তে যায় না, তাহলে 2 বাদ। 3 দিয়ে 3 5 15, 15-তে যায়, 3 দিয়ে 20-এ যায় না, তাহলে 3ও বাদ। 4 দিয়ে 20-এ যায়, 15-তে যায় না, 4ও বাদ। 5 দিয়ে 3 5 15, 4 5 20, তার মানে 3টি সংখ্যার মধ্যেই গেল। 3 5 15 আর 4 5 20, আর যায় না। 3 একটি মৌলিক সংখ্যা যাকে আর ভাঙানো যাবে না, 3 আর 4 কোনো সংখ্যা দিয়ে যাবে না। তাহলে সুতরাং নিম্নে লসাগু কত কত পেলাম? 5 গুণ 3 গুণ 4, 3 5 15, 4 15 60। প্রতি 60 মিনিট পর পর বাস দুইটি একত্রে ছাড়বে। প্রতি 60 মিনিট পর পর মানে কি, বা 1 ঘন্টা। তার মানে প্রতি 1 ঘন্টা পর পর বাস দুইটি একসাথে একযোগে ছাড়ে। তাহলে প্রতি 60 মিনিট পর পর মানে হচ্ছে 1 ঘন্টা, তার মানে 1 ঘন্টা পর পর বাস দুটো একসাথেই ছাড়ে। অর্থাৎ এইভাবে ছাড়ে যে প্রথম যে ধরনের বাসটা সেটা 15 মিনিট পর পর যাচ্ছে, আবার দ্বিতীয় যে ধরনের বাসটা সেটা 20 মিনিট পর পর যাচ্ছে। এরকম একসাথে ছাড়তে ছাড়তে দেখা যায় 60 মিনিট পর পর এরা একসাথে যাচ্ছে, মানে 1 ঘন্টা। তাহলে আমাকে এখন বের করতে হবে 8টা থেকে যে 11টা বলেছে এর মধ্যে গ্যাপ কয় ঘন্টা। হ্যাঁ, তাহলে লিখবো ব্যবধান। ব্যবধান মানে হচ্ছে ওই যে 11টা থেকে, মানে 8টা থেকে 11টা, তার মানে 8, 8, 9, 10, 11, মানে 8 বার, 9, 10, 11, 3 ঘন্টা। ওকে, 1 ঘন্টা পর পর যদি ছাড়ে তার মানে 3 ঘন্টা তিনবার ছাড়বে। হ্যাঁ, তাহলে সুতরাং বাস দুটি একত্রে ছাড়বে, তার মানে 8টা থেকে 11টা পর্যন্ত এই 3 ঘন্টায় একত্রে ছাড়বে 3 যোগ 1 বা 4 বার। এখানে কেন 1 লিখলাম সেটা আমি বলতেছি, 8টায় তো একসাথে ছাড়ছিল, যখন 8টা বাজে তখনও তো বাস দুটি একসাথে ছাড়ছে। হ্যাঁ, তাহলে 9, 10, 11, তারপরে 9, 10, 11-র মধ্যে 3 ঘন্টায় তিনবার একসাথে ছাড়বে, আর 8টায় তো একবার ছাড়ছেই একসাথে, এর জন্য অতিরিক্ত আরও 1 হবে, তাহলে হচ্ছে 4 বার। তার মানে 8টা থেকে 11টা পর্যন্ত এই দুইটি বাস প্রতি এই 8টা থেকে 11টা পর্যন্ত 4 বার একসাথে ছাড়বে। আবার যদি এই জায়গাটা একটু খেয়াল করি যে ব্যবধানটা বের করেছে আগে 8টা থেকে 11টা বলেছে, সকাল 8টা থেকে 11টা পর্যন্ত বাস দুটি কতবার একসাথে ছাড়বে, তাহলে 8টা থেকে 11টা এর মধ্যে ব্যবধান হচ্ছে 3 ঘন্টা। আর আমরা বের করেছিলাম প্রতি ঘন্টায় ঘন্টায় বাসগুলো একসাথে ছাড়ে, তাহলে বাস দুটি একসাথে ছাড়বে 3 ঘন্টা তো তিনবার ছাড়বেই, আর 8টা বাজে একসাথে একবার ছাড়ছে, আবার শুরুতেই 8টা বাজে একবার ছাড়ছে, তাহলে 3 যোগ 1 সমান সমান 4 বার। তারপরে বাস দুইটা একসাথে 4 বার একসাথে ছাড়বে। আর এ ছিল তোমাদের 55 পৃষ্ঠার 3 এবং 4 নম্বর অঙ্কের সমাধান। আশা করি এই দুইটি অঙ্ক বুঝতে তোমাদের এই ভিডিওটি সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে এবং এই অধ্যায় সহ বইয়ের সমাধান দেখার জন্য অবশ্যই আমার পূর্বের ভিডিওগুলো দেখবে। আর যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।